আমার বোনের নাম হচ্ছে পারভিন আক্তার পুতুল,
পুতুল। বয়স কত?
বয়স পঞ্চাশের কাছাকাছি,
পঞ্চাশ। ওনার কি স্বামী আছেন?
স্বামী ছাড়াছাড়ি হয়ে গেছে, শাহ আলম।
ছাড়াছাড়ি হয়ে গেছে। স্বামীর নাম কি? আগের স্বামীর নাম শাহ আলম। বাড়ি কি আপনার, এটা কি আপনাদের বাবার বাড়ি?
হ্যাঁ, এটা আমার বাবার বাড়ি।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা একটু বিস্তারিত বলেন তো।
ঘটনা হল যে এই যারা আমার ছয় তারিখ রাত্রে ডাকাতি করছে যারা, তাদের সাথে এই অন্তত এক বছর আগে আমাদের বাড়িতে মসজিদ আছে, ওই মসজিদের উজুখানা উঠাবো, উজুখানায় আমাদের জায়গায় উঠাইতেছে, কিন্তু ওরাই বাধা দিতেছে, বাধা দিতেছে।
হ্যাঁ,
তাই ঠিক আছে, তোরা পাও কাগজপাতি নিয়ে আয়, পাইলে দিয়ে দেবো। আর ও তো কাগজপাতি দেখাইতে পার না, অথচ ওরা আজ প্রায় পঞ্চাশ বছর ধরে জবরদখল খাইছে। আর কাগজপাতিতে আমার বাপদাদার নাম, এই জন্য আমরা সে জায়গায় আমরা মসজিদের দান করে দিছি। মানে ওই থেকে ওই সময় একটা গন্ডগোল হয়েছে।
ওনারা কি আপনার আত্মীয় সম্পর্কে?
কারা না, আমাদের পাশের বাড়ি, কোনো আত্মীয় না।
যারা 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 পাশের বাড়ি, ওনাদের নাম কি?
হ্যাঁ, পাশে।
মানে কার কার বিরুদ্ধে অভিযোগ আর কি?
অভিযোগ বলছে আফজাল হাওলাদার, শামীম হাওলাদার,
স্বামী হলো। ওনাদের পিতার নাম কি?
পিতানন্দ লতিফ হাওলাদার,
অতি ভালো। এটা ঠিকানার নাম কি? এটা ঠিকানা কোন জায়গাটা?
এটা পূর্ব বিন্যাপাড়া।
পূর্ব বিন্নাপাড়া।
জি।
আচ্ছা, তারপর বলেন।
তারপরে তো ওই সময় একটা গন্ডগোল হয়েছে, পরে চেয়ারম্যান মিটমেট করিয়ে দিয়েছে। চেয়ারম্যান বলছে যে ঠিক আছে আপনারা উজুখানে উঠান, জায়গা তো ওদের না।
আচ্ছা,
ওই থেকে ফ্রিকশন লাগিয়ে রয়েছে, ওই একটা পর একটা ঝামেলা বাজাইতেই আছে। তারপর ওই যে সরকারের পতনের দিন, পরের দিন পরের দিন রাত্রে বারোটার দিক দিয়ে আমার ঘরে আক্রমণ করছে। আমি ঘরে একলা ছিলাম আর আমার বোনটা ছিল, বোনটা একটু মাথায় ডিফিজ হয়েছে।
হুম। কত তারিখ?
ছয় তারিখ রাত্রে বারোটার পর তার তার ওই দরজা, তিনটা দরজা বাইঙ্গা ঢুকছে, ঢুকে প্রথম আমার মাথা মাথায় বাড়ি দিয়েছে, আমি হাত দিয়ে ঠেকাইছি যে হাতের উপর বাড়ি, মানে অনেক জখম আছে আমার।
ছয় তারিখ। হুম। হুম।
আমি ঢাকা মুগদা মেডিকেলে ট্রিটমেন্ট করেছি, আমার এই অ্যাম্বুলেন্স করে লই গেছে।
হ্যাঁ।
তারপর ঘরে যা ছিল সব কিছু ভাঙ্গিয়া ছিল নিয়ে গেছে, ভাঙ্গি চুরি ফালাই গেছে।
তাদের কি চিনতে পারছিলেন ওই সময়?
হ্যাঁ, চিনছি আমি, সব কিছু ভাঙ্গি চুরি হালাইছে। তারপরে আমার আলমারি, স্টিল আলমারি বাইঙ্গা, ওর ভিতরে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা ছিল। টাকাটা দিয়েছে দুই দিন আগে, তখন তো ব্যাংক বন্ধ, আমি ব্যাংকেও রাখতে পারি না। হ্যাঁ, আর ওই ওয়াইফের কিছু স্বর্ণ ছিল।
এই বিষয়ে কি কোনো মামলা করছেন?
হ্যাঁ, আমি মামলা থানায় গেছি, থানায় আইয়ে তদন্ত করিয়া কয়াল আপনারা আমাদের থানায় সমস্যা আছে, লোকবল নাই, আমি যাই করে মামলা করেন।
এটা কয় তারিখে করছিলেন? মানে গেছিলেন কয় তারিখে থানায়?
আমি গেছিলাম ওই ট্রিটমেন্ট থেকে আইসা, এরপরে এরপরে মনে হয় যে দশ দশ না কয় তারিখ যেন অনুমান আর কি বলছি,
কত তারিখ? হুম।
দশ আগস্ট।
হ্যাঁ এটা মনে মনে হয়। তারপরে ওই থানায় অভিযোগ দেওয়ার পরে এরা কয় আপনারা কোর্টে যান। গেছি আমি কোর্টে, কোর্টে যাইয়া মামলা করছি, কোর্টে আবার ম্যাজিস্ট্রেট লিখে দিয়েছে থানায় এজাহার নেওয়ার জন্য।
হুম।
আচ্ছা,
এবার থানায় এজাহার নিয়েছে, কিন্তু থানা থেকে আজ পর্যন্ত তারা আসামি।
তো ওটার কি মামলা নাম্বার টাম্বার কিছু ফালাইছে জানেন? এটা মামলা নাম্বার কত মনে আছে?
হ্যাঁ, মামলার নাম্বারটা আমার সবই গেলে এটা আমার কাছে মন নাই। আমি
আপনার বোন কি ওই দিন ওদের হামলায় কি আহত হয়েছিল?
হ্যাঁ, ওদিন হামলায় মানে লাথি মারছিল না, তখন বেশি মারাত্মক বলে না, কিন্তু একটু মাথায় একটু সময় একটু ডিস্টার্ব আছে,
ওটা কি আপনি এজাহারে উল্লেখ করছিলেন?
কিভাবে ওনার ওনার যে আঘাত করছিল, মানে
মাথায় কোপে লাথি মারছিল।
মানে কোনো চিহ্ন আছে কোনো কোথাও?
লাথি দিছিল? ডাক্তার দেখাইছিলেন বা কোনো ডাক্তার বা?
হ্যাঁ, লাথি দিছিল, ও বলছিল আমার। হ্যাঁ, ডাক্তার দেখাইছে, ওষুধ দিছি আমি,
ডাক্তার তখন কি বলছিল এই আহত হয়েছে?
ওই ব্যথা ট্যাবলেট দিয়েছে যে খালি কমে যাবে।
হ্যাঁ,
এই পরে কমছিল, প্রায় এক সপ্তাহের মধ্যে ভালো হয়েছিল।
আচ্ছা,
পরে আবারই কয় দাদা আমার জ্বর আইছে, এরপরে এই ব্যথা করে, এই আবার আমার আমি ঔষধ আনিয়ে দিচ্ছি, খাইছে, ভালোই আছে।
হুম।
কালকের আবারই বলে যে গতকাল ওয়াইপার ছিল, আমরা আবার ওদের বয়তে আমি থাকি আবার আরেক জায়গায় আরেক বাড়ি যাই থাকি, আমি এখানে থাকি না।
হুম
মানে দেখলে আমার হাত কাটিয়ে লয়ে যাবে, মারিয়া ফেলাইবে, এইসব হুমকি ধুমকি দেয়, মামলা করছে।
উনি কি হ্যাঁ এখন বাড়িতে আছে এরা?
হ্যাঁ, এরা বাড়িতে আছে, এইসব হুমকি ধুমকি দিচ্ছে, এইসব করতেছে।
আচ্ছা।
তারপর আমি এটা আমি থানায় জানাইছি এবং গতকালকে একটা জিডিও করছি আমি ওদের বিরুদ্ধে যে আমার এর হুমকি দিচ্ছে, বাড়ি যাইতে পারতেছি না। আমি ওসি সাহেবেরও বলছি, বলে স্যার আমি তো বাড়িতে যাইতে পারতেছি না, আমার কোনো নিরাপত্তা নাই, আমার একটা আসামিগুলো একটু ধরেন।
হুম হুম
তাও হেরা একই কথা বলে, আমাদের জনবল সমস্যা।
কিন্তু বিষয় হয়েছে যে আপনার বোন তাদের আক্রমণে যে মারা গেছে, এটা হচ্ছে আপনার বক্তব্য, কিন্তু আপনি কোনো ডাক্তার তাকে দেখাননি, ঔষধ এনে খাওয়াইছেন।
হ্যাঁ, আমার বক্তব্য। হ্যাঁ, ঔষধ এনে খাইছি না, না ভালো হয়ে গেছে, মানে তেমন ই না, তখন তেমন এত অনুভব করে নাই।
তো এত ইনজুরি হয়েছে তাকে ডাক্তার দেখাবেন না?
মানে ব্যথার ওষুধ খাওয়ার পরে এই যে ফটকল এক ডাক্তার আছে, ফেরি ডাক্তার, হেরে দেখাইছে, মোটামুটি আর কি সুস্থ।
হুম এবার কোনো ফাটে সেরে নাই, খালি লাথি দিছিল।
না না না, হ্যাঁ লাথি দিছিল,
তাহলে আপনি মনে করতেন যে ওই লাথির জন্য আজকে সে মারা গেছে।
ব্যথা করে।
আজ
আমি ওই থেকেই তো ব্যথা আর কি, কম কম বাড়ে কমে বাড়ে, ওই ব্যথা থেকেই তো শুরু। এখন আজকের আইয়া যখন বাড়ির আশপাশের লোকে, হ্যাঁ না একাই থাকে, ও নিজের তা নিজেই রান্না বেড়ে খায়।
আপনি যে আরেক বাড়িতে ছিলেন তখন আপনার বোনের সাথে কেউ ছিল? বোন একা ছিল একেবারে? তো থাকা খাওয়া কিভাবে কি করতো ওখানে? তো মাথায় সমস্যা থাকলে তো নিজে রান্না করতে পারে।
হ্যাঁ না মানে ওইরকম ওইরকম মাথার সমস্যা না আর কি। এই স্বামীর সাথে সারাসারি হয়েছে পর খালি বাচ্চা দুটার জন্য একটু বেশি কথা না, কেউ কেউ জীবিত নেই বাড়িতে, আমরা আমি একাই ছিলাম।
হুম হুম। আপনার তো বাবা মা জীবিত নাই? আপনি তো বিবাহিত?
জি
আচ্ছা, আপনার কি বউ নাই?
আছে আছে,
বউ বাচ্চা কাচ্চা আছে? আচ্ছা আচ্ছা, তারা কোথায় থাকে?
ছেলে দুইটা আমার ঢাকায় থাকে, একজন ওই বঙ্গবন্ধু ডিজিটাল বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটিতে পড়ে, আর একজন বিএসসি ইঞ্জিনিয়ার পাশ করে আমি চাকরি করে।
ও আচ্ছা, ঠিক আছে।
আমরা দুইজনই বাড়ি থাকতাম, আর আমার এই বোনটা ছিল।
আচ্ছা।
ওই দিন থেকে ওই ব্যথাটা মানে হালকাভাবে।